মানে এগুলো নিছো, মানে কবিতার নাম হচ্ছে অন্তর্যামী। অন্তর্যামী জেনে মানুষের উপরে সবার শ্রেষ্ঠ মানুষ, তার উপরে নাই। সেই কবিতাটা দিয়ে আমার নিজস্ব কবিতা অন্তর্যামী।
দিয়ে দাও, দাঁড়ায় যাওয়া যাবে।
তোমার জন্ম ধন্য হোক যদি তুমি প্রকৃত মানুষ হও।
চলো লাগবে, টাকা।
মানুষের মতো রক্ত মাংস থাকলে মানুষ হয় না।
আচ্ছা ঠিক আছে।
অগণিত সংখ্যায় রক্ত মাংসের মানুষ হয়, কিন্তু সেই প্রকৃত মানুষ যে মানুষ ত্যাগী হয়, সেই প্রকৃত মানুষ যে নিজের জন্য যা প্রয়োজন পছন্দ করে অন্য জনের জন্য তাই করে। আর সেই মানুষকে বিধাতা রহমানুর রাহিম অনেক অনেক ভালোবাসে। মানুষের কি এই অনুভূতি হয়? যদি হয় তাহলে সে প্রকৃত মানুষ, আর যদি না হয় তাহলে মানুষ নামের একটি দানব, কলঙ্কিত একটি প্রাণ, মানুষ নয়। তাই মানুষের মতো মানুষ হতে গেলে ত্যাগী হতে হয়। সেই তো প্রকৃত মানুষ যে একবেলা খেয়ে আরেক বেলা অন্যের জন্য নিজের খাওয়া বিলিয়ে দেয়। যদি সচ্ছল হয় তো এক কথা, যদি অসচ্ছল হয় সেই মানুষ কয়জন রয়? যদিও থাকে জগতে, শুধু আল্লাহ বলতে পারে এ মানুষের সংখ্যা কত হতে পারে। আমি সহ যদি আরও হতে পারি সেই জন জানবে শুধু সেই সৃষ্টি পাক আল্লাহ, যিনি আমাকে ধরণীর মাঝে ঠাঁই দিয়েছে। এক নিঃশ্বাসে এক তরঙ্গের মতো, স্ফুলিঙ্গের মতো একটা শক্তি দিয়ে তার কাছেই শুধু কবজার মাঝে সংরক্ষিত রয়েছে। সেই তো প্রকৃত মানুষ। নিজে একটি ঘরনা বানিয়ে সে ঘরের অর্থ কত মানুষের জীবনে বিলিয়ে দিয়েছে।
এটা দিয়ে গাড়ি নামাও যাবে কি?
হাততালি দিয়ে তো বলার কিছু নেই, জানে শুধু সেই জন যেজন করেছে এই কীর্তিমান ইতিহাস।
গাড়ি নামাও, যাওয়া যাবে?
রবের কাছে আছে সে ইতিহাসের পাতায় নাম লেখা তার। আসে না কেন এমন মানুষ যে মানুষ নিজেকে এমন করে ধন্য করে, ত্যাগের মাঝে বিলিয়ে দেয় আল্লাহর সন্তুষ্টিতে। এমন মানুষ যদি জন্ম হয়, পৃথিবীর ইতিহাস হয়ে থাকবে এক ইতিহাস, রবের কাছে থাকবে তার এক স্থান। সেই স্বপ্ন নিয়ে, আশা নিয়ে প্রত্যেক মানুষকে আহ্বান করে আমার এই কবিতাটি সমাপ্তি করলাম। ধন্যবাদ।